জোহার, আমি প্রকৃতি ভাষা ও adiwasi বাঁচাও মঞ্চের জয়েন্ট কনভেনার রাজেশ্বর টুডু, সাথে অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত পুরুলিয়া সদর তল্লাট কনভেনার ভারত জগৎ মাঝি পারগানা মহল। মূলত আজকে boro থানার সামনে, আমাদের পিছনে যেটা দেখা যাচ্ছে এটা boro থানা। বেশ কয়েকদিন আগে আমাদের boro থানার অন্তর্গত বড়গড়িয়া স্কুলে এক ছাত্রীনিবাস, ওই স্কুলের প্রধান শিক্ষক, যাকে প্রধান শিক্ষক বলতেও ঘেন্না লাগে, শিক্ষক জাতের কলঙ্ক, যার মনের মধ্যে এমন একটা মনোবাসনা নিয়ে একটা স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন, সেই ভাস্কর চন্দ্র মাহাতোকে আজ পর্যন্ত boro থানা তথা পুরুলিয়া জেলার পুলিশ খুঁজে পাচ্ছে না। এটা হাস্যকর। হাস্যকর এই জন্যেই, যেখানে কোনো কিছু ঘটনা ঘটার পরে আমাদের পুলিশ বা আমাদের এখানকার পুলিশ বা আমাদের দেশের পুলিশ, রাজ্যের পুলিশ ইঁদুরের গর্ত থেকে নাকি অপরাধীকে খুঁজে বার করার ক্ষমতা রাখে, তাহলে বুক চিতিয়ে ঘুরে বেড়ানো তৃণমূল শিক্ষা সেলের নেতা চরিত্রহীন লম্পট ভাস্কর চন্দ্র মাহাতোকে খুঁজে পাচ্ছে না। সরাসরি এতে যুক্ত আছে এই বিধানসভা, I mean Bandwan বিধানসভার এমএলএ, যিনি এখন পুরুলিয়া জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক, উনার অঙ্গুলি হিলনে পুরোটাই ভাস্কর চন্দ্রকে লুকিয়ে রাখা হয়েছে। তাই boro থানার পুলিশ বা পুরুলিয়া জেলা পুলিশ খুঁজে পাচ্ছে না, পুরুলিয়া জেলা পুলিশ খুঁজে পাচ্ছে না। এটা কখনোই হতে পারে না। ভাস্কর চন্দ্র মাহাতোকে লুকিয়ে রাখা হচ্ছে। ভাস্কর চন্দ্র মাহাতোর এই কেসটাকে, যে কেসটা অ্যাট্রোসিটি অ্যাক্ট ধারা অবশ্যই লাগু করা দরকার আছে, যে কেসটাতে পক্সো ধারা লাগু করার দরকার আছে, এই ধারাটাকে লঘু করার জন্যে তাকে লুকিয়ে রাখা হয়েছে। এই লুকিয়ে রাখার পিছনে পুরোটাই বর্তমান শাসক দলের জেলা সমস্ত রকমের প্রতিনিধি এটাতে যুক্ত আছে। কারণ ভাস্কর চন্দ্র মাহাতো নিজে তৃণমূল শিক্ষা সেলের একজন নেতা, যাকে আবার বলছি যিনি শিক্ষক কুলের কলঙ্ক, বলতেও লজ্জা লাগে। আমি নিজে ব্যক্তিগতভাবে পেশায় একজন শিক্ষক। এই আমাদের শিক্ষক, যে সমস্ত অভিভাবকরা গ্রাম বাংলা থেকে এই একটা একদম জঙ্গলমহল এরিয়া, যেখানে হোস্টেল ছাড়া সেই শিক্ষা সেরকম ভাবে গ্রামে পৌঁছানো সম্ভব নয়, সেই রকম একটা হোস্টেলে যাদের ভরসায় গার্জেনরা মেয়েরাকে পাঠায় হোস্টেলে, সেইখানে রক্ষকে যদি ভক্ষক হয়, প্রধান শিক্ষক যদি চরিত্রহীন লম্পট হয়, তাহলে কার ভরসায় শিক্ষা দাঁড়াবে জঙ্গলমহলে? আর এমনিতে আমাদের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী বলে থাকেন জঙ্গলমহল হাসছে। আমাদের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা তিনি আবার 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বড় বড় বাতেলা মারেন যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে আদিবাসীদের অত্যাচার করা হচ্ছে। আরে নিচের জায়গাগুলো দেখুক, আজকে কেন পথে নেমেছে boro? আজকে কেন পথে নেমেছে বাঁকুড়ার পাত্র সাহেব? আজকে কেন জ্বলছে রামপুরহাট? আজকে কেন জ্বলছে রানী শিরোমণি হোস্টেল মেদিনীপুর? এর জবাবটা কোথায়? উনি দেখতে পান উত্তরপ্রদেশ, আরে নিজের বাড়ির পিছনের কাদাটা দেখতে পান না, মানে চাঁদের কলঙ্কটা দেখতে পান। এই তো আমাদের মন্ত্রী, এই জঙ্গলমহলের মন্ত্রী, সব কটাই অপরাধের সঙ্গে যুক্ত। আমি তো বলছি সব কটাই অপরাধের সঙ্গে যুক্ত। যদি না হয়ে থাকে তাহলে ভাস্কর চন্দ্র মাহাতোকে খুঁজে বার করুক। ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছি এখানকার বিধানসভার এমএলএ কে, ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছি রাজীব লোচন সরেনকে, ওপেন জানাচ্ছে আমাদের একজন পাপ মন্ত্রী আছে মানবাজারের। পাপ মিন ভুল ভাববেন না, পাপ মিন পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ, পাপ মানে আবার অন্য পাপও হয়। আবার যদি সেভাবে ভাবেন সেভাবে ভাবতে পারেন। যতগুলো জঙ্গলমহলের মন্ত্রী মানবাজার, বান্দোয়ান বা আমাদের রানীবাঁধ, এই বনাঞ্চলগুলোতে যতগুলো adiwasi জনপ্রতিনিধি আছে, কেউ বিধানসভায় কোনো টু শব্দটি করে না। কারণ তাদের একটাই লক্ষ্য, নিজের ধান্দা, পরের বারে টিকিট। যদি এই মর্মে তাদের মুখ খুলে থাকে, ভাস্কর চন্দ্র মাহাতোকে যদি খুঁজে বার করা হয়, হাটে হাড়ি ভাঙতে পারে। এই ভাইয়া এখনো পর্যন্ত ভাস্কর চন্দ্র মাহাতোকে লুকিয়ে রেখেছে।
কি চাইছেন এখন? কি চাইছেন আপনি?
আমরা একটাই ডিমান্ড, অ্যাট্রোসিটি অ্যাক্ট লাগু হবে ভাস্কর চন্দ্র মাহাতোর বিরুদ্ধে, ওর বিরুদ্ধে পক্সো অ্যাক্ট লাগু হবে। যদি তা না হয়, যদি তাকে লুকিয়ে রাখে, যে কোনো দিন, যে কোনো দিন, যে কোনো সময় পাবলিক কেলানিতে যদি মারা যায়, তার দায় কিন্তু পুরুলিয়া জেলা পুলিশের। আর উনি বলছেন তো, আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, আমার পিছনে পুলিশ চলুক, আমি তার ঘরকে দেখিয়ে দেবো। আমি তার ওপেন ঠিকানাটা জানিয়ে দিচ্ছি, পুরুলিয়া শিব মন্দির গলি, ব্লক বি, বি ব্লক, 3 নম্বর লেন, 4 নম্বর বাড়ি। একটা হলুদ রঙের বাড়ি আছে, তার পাশের বাড়িটায় ভাস্কর চন্দ্র মাহাতোর বাড়ি।
এখানে জানা গেছে যে বেল নিয়েছেন, তার কারণটা কি?
অ্যান্টিসেপটিক বেল নিয়েছেন না, বেলটার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। হাটে হাঁড়ি ভাঙতে পারে। উনি একজন শিক্ষা সেলের নেতা, এবং শিক্ষা সেলের নেতা অর্থাৎ যখনই একজন প্রথম সারির জেলা লেভেলের নেতা যুক্ত হবে, তাহলে জেলার বাকি সমস্ত জনপ্রতিনিধিরা যুক্ত আছে এইটাতে, এই ষড়যন্ত্রে। এটা পরিষ্কার ষড়যন্ত্র, ওকে বাঁচানোর ষড়যন্ত্র।